ওর বাড়ি চলতো, পালাইছিলাম একলাই।
তাহলে মানে কত সালে জন্ম আপনার?
তা তো আপনার 60 হওয়া লাগে।
সালটা মনে আছে? সাল কত সালে জন্ম?
ব্রিটিশ সরকার আছিল না, ব্রিটিশ সরকার যখন চলে যায়।
ব্রিটিশ সরকার।
ডাক বাংলা আছে,
হ্যাঁ।
যখন চলে গেল, আমার ওখানে সদরমণ্ডল আছে।
হ্যাঁ।
আমার নানা কিন্তু ওদের চাকরি করতো।
হ্যাঁ।
ওইটা যাবার সময় বলছে, "বশির মণ্ডল, তোকে আমি এটা দিয়ে যাবো।"
হ্যাঁ।
এখন শুনছি সদর মণ্ডল।
তো ব্রিটিশ যখন শাসন করছে তখন কত সাল আছিল মনে আছে আপনার?
এখন মনে করেন 50 সালের আকাল।
50 সাল? না, 50 সালে তো ওটা তখন পাকিস্তান। হ্যাঁ।
50-এর আগে।
ব্রিটিশ সরকার।
25, 25।
40-এর আগে, 40-এর আগে।
হ্যাঁ, হ্যাঁ।
40 সালের আগে, অর্থাৎ 25-30। তাহলে আপনার জন্ম কত সালে, এটা তো আপনার জানা নাই?
জন্ম কিন্তু ব্রিটিশ সরকার করার পরই তখন আমি এসেছি। তখন আমার মা মরে গেল। বাপও মরে গেল।
তাহলে আপনার বয়স 123 বছর এখন।
হ্যাঁ।
123 যদি হয়, তাহলে তখন ছিল 1940। তাহলে 60 আর হলো 25, 85। 85 আর হলো 28। তাহলে তখন আপনার বয়স 22 বছর।
মনে করো, মনে করো।
1922 বছর।
হ্যাঁ।
আপনার বয়স তখন। 1922 বছর বয়সে তখন আপনি পাকিস্তান, কত ইয়া ছিলেন, কি কয়, ব্রিটিশ সরকারের আমলে ছিলেন। আচ্ছা, তখনকার দিন কেমন গেছে?
তখনকার দিন?
হ্যাঁ।
বাবা, 2 আনা 10 পয়সা চাউলের চাল।
কত?
মানুষ খাবার দাবার মারা গেছে।
কত কেজি?
2 আনা 10 পয়সা।
2 আনা 10 পয়সা চাউলের কেজি। তাও মানুষ খাবার পারে নাই, এত অভাব ছিল। মানে
তখন গুমও আছিল তো।
বাজারের কচুরি মাছ পায় না।
তখন গুমও আছিল।
এই তো।
মানে চাউলের সংখ্যা কম ছিল, চাউল পাওয়া যায় নাই।
হ্যাঁ। মানে বান খায়া গেছে।
মানে আবাদ কম হয়েছিল তখন।
কুড়ি গায়ে এখন
এই 1920, 22, 25 এর মধ্যে যখন দিন যাইতেছে, অর্থাৎ আবাদ হইতেছে, তখন খাদ্যর মানে শর্ট কম হইতেছে।
এখন
হ্যাঁ।
সোজা করতো বা যা।
তাহলে আপনার বয়স এখন 123 বছর।
হ্যাঁ।
তা আল্লাহ তো আপনাকে এখনো সুস্থ রাখছে ইনশাল্লাহ।
কিন্তু আমার ওয়াইফ নেই।
হ্যাঁ? ওয়াইফ মারা গেছে। বিয়ে করছেন জীবনে কয়টা?
একটা।
একটাই। বাচ্চা কাচ্চা কয়টা?
একটারে 10টা।
একটারে 10টা বাচ্চা। তা আগে তো আপনার এত লোকজন।
10টার হিসাব করেন, চারটে নাই।
10টার মধ্যে চারটে মারা গেছে। মানে বড় হয় না ছোট থাকতে?
আমার
ছোট ছোট থাকতে মারা গেছে।
পানির সংকট হয়।
হ্যাঁ।
আমরাও তো এখন আট ভাই বোন বাঁচি আছি।
হ্যাঁ।
তাহলে আপনার ব্রিটিশ আমলে এরকম জনসংখ্যা এরকম বৃদ্ধি করলে সমস্যা ছিল না? তখন তো এরকম কোনো জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা ছিল না নাকি? তাহলে 123 বছর বয়সে এখনো আপনি রাস্তা দিয়ে হাঁটি বেড়ান।
হ্যাঁ, ভিতরে বেড়াইতেছে রানী পুকুর বাড়ি।
আপনার বাড়ি কই?
এরশাদ মল, এরশাদ মল আর রানীপুকুর।
এরশাদ মোড়, রানীপুকুর। সারাদিনে কিরকম ইনকাম করেন আপনি?
এই যে বাবা এটা হয়েছে হাজার 150।
কত হবে? 3.5 টাকা হবে নাকি?
না,
অত হবে না। তো এখন কি বাড়ি যাবেন?
এখন আমি আসলে গেলে
123 বছর বয়সে আপনি এখনো হাঁটি বেড়াচ্ছেন। তা আমাদের বয়স তো মনে হয় 60 হলে আমরা হাঁটতে পারবো না।
আল্লাহ এটা আল্লাহ আল্লাহ কাক কখন
হ্যাঁ,
এলাকার লোক তো
দিয়ে।
তাহলে আপনারা আগে তো মোটামুটি যত খাইছেন সব সলিড খাবার খাইছেন।
অতদিন বাঁচে না।
ওরে বাবা, গোসের ভাগা একটা গরু জব করলে 10টা ভাগ, আল্লাহ ভরি ফেলে দিতে।
হ্যাঁ,
আল্লাহ ভরে ফেলেছে।
আগে তো সব দেশি গরু ছিল, সব দেশি গরু এবং খুব টেস্ট।
হ্যাঁ, ও মজা। এখন তো যত ছোট হোক ছোট হোক তত মজা নেই।
তবে তখনকার মতো খাবার যদি আপনি এখনো পাইতেন, আপনার বয়স মানে 200 পার হয়ে যেত।
এটা ঠিক।
হ্যাঁ, ঠিক আছে। তখনকার খাবার যদি এখনো পাইতেন তাহলে আপনার বয়স 200 বছর হইলেও এরকমই থাকতো।
হ্যাঁ, না বাবা, তখনকার খাওয়া আর তো মনে নেই। বুঝে না 10 পয়সা চালের শেষ চাল
হ্যাঁ,
কোনদিন কষ্ট ছিল।
খেলে পারে, কামাই নাই, অভাব, অভাব খাওয়া যায়।
মানে লোক কম ছিল,
কুড়ি পায়ে কাঙাল দিন দাঁড়িয়ে আনি 4 মন 2 মন ধান
মানে লোকজন কম ছিল, লোকজন কম ছিল কিন্তু খাবার কম ছিল, খাবার পাওয়া যায় নাই।
12 মন মাসের যায়। হ্যাঁ, পাকারের প্রচুর মাঝে
কচুর লতি টতি যা আছে জাবড়া জঙ্গল সব খাইছি পেটের বুকে।
ঠিক এখন
তাহলে আপনার কোনো শরীরে কোনো সমস্যা নাই এখন? না, শরীরে কোনো সমস্যা নাই?
কাজ হচ্ছে
কাশ ধরছে, কাশ ওটা ঠান্ডা জনিত কারণে হইতে পারে, মানে বয়স হলে যে মানুষের একটা রোগ হয়, ওই সিস্টেমের রোগ নাই আপনার কাছে?
ছেলে খান, এটা ঠিক ঠিক।
নাই না? তাহলে আপনাকে আল্লাহ অনেক সুস্থ রাখছে এবং সামনে আরো সুস্থ রাখুক, এটা আমরা দোয়া করি।
এই দোয়াই করি আমরা।
হ্যাঁ, এই দোয়া করি। আপনি ছেলে মেয়ে এখন আপনার সঙ্গে কয়জন আছে?
বেটি আছে 5টা,
বেটি 5টা, বেটা
বেটা একটা আছে মারা গেছে।
বেটা মারা গেছে, এখন মেয়ে 5টা, 5টা বিয়ে হয়ে গেছে।
আর বিয়ে দিছি, সে ঢাকার থাকে, মা মরে গেছে, আমার দেখে না।
ও বেটিরা দেখে না, এটা খুব দুঃখজনক কথা।
না কয় কাক খিলেবেন,
হ্যাঁ
নাতি পুতি এরকম খেলেবেন তো কাক খেলেন, তোমারে ছেলে, তোমারে বেটি, তোমারে বেটা।
হ্যাঁ, তো হ্যাঁ, তো এখন মেয়ে যেহেতু 5টা, তো 5টা মেয়েকে আপনাকে দেখা লাগবে।
5টা মেয়ের কম করে হইল 25-30 টাকা।
25-30টা শৈল। তা আপনি একলাই কামাই করিয়া ওদেরকে খাওয়ান না নিজে খান?
দাও কিছু তাই আর কি।
ওরা চায়, আপনি এইভাবে কালেকশন করে খান, তারপরে ওরা চায়।
হ্যাঁ,
এটা তো ঠিক না ওদের হিসাব। ওরা কি খিলাবে, আপনারা ওদেরকে খিলাচ্ছেন।
নানা হোক দাদা হোক বেশি মেলায় নাই।
হ্যাঁ, না নানা দাদা হইলে খিলাবে, নানা দাদা আমি তোদের কাছে খাবো, তোরা কেন আমার কাছে খাইতে যাবি?
ও বড় হয় নাই যে
বড় হয় নাই। বাড়িতে এখন কয়জন আছে মেয়ে?
বাড়িতে নাই মেয়ে।
মানে গ্রামে বিয়ে দেন না একটাকেও?
না, সব দূরান্ত, একটা দিনাজপুর আর ঢাকার দিকে, আর এটি আস্তে আস্তে হয়েছে
সব দূরান্তরে। তাহলে বাড়িতে আপনি একাই, তা খাওয়া দাওয়া কি পাক করে খান?
একাই। খাওয়া দাওয়া যে বেটি ঠিক করছে, ওই 10-12 বছর বয়স হলে এক বিয়ে না আসবে সামনে গাও ধরা যায়, তখন আমার বৌদি আছে খাও গাও ধরা দিই।
হ্যাঁ, কে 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 গোসল করে দেয়?
নাতি
নাতি?
নাতি নাতি হ্যাঁ, বাড়ির কাছে যায়।
ওটা কি বাড়িতে কাছে থাকে? ও কাছাকাছি বাড়ি। তাহলে এই নাতিনে আপনার মনে করেন দেখশন করতেছে বর্তমান, তাহলে এই নাতিনে অবশ্যই দোয়া পাবে, ঠিক আছে?
হ্যাঁ, দোয়া পাবে। ভয় ফিরে এমন শক্ত মানুষের ভয় ওরে বেটি সহ্য
হুম, আচ্ছা,
এক টাকা খাই
আর টাকা ওর কাছে জমা হয়।
10 টাকা 20 টাকা করে দাও, খাইস।
হ্যাঁ,
হ্যাঁ, এক বছর হয়ে গেছে।
তাহলে দেখেন দর্শক, এই চাচার বয়স 123 বছর, ইনি এখনো সুস্থ। এই সুস্থ অবস্থায় ইনি চলাফেরা করতেছে, মানুষের কাছে কালেকশন করতেছে, করিয়া খাচ্ছে।
মানুষের কারো আমি অন্যায় করি না বাবা, ফুল কলমা আল্লাহ দেশে শিখছি বাবা।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনি সুস্থ থাকেন, এটা আমরা দোয়া করি।
এই
এখন আপনি আমার এই দর্শকের জন্য কিছু বলেন, আপনি দর্শক কিছু বলেন,
ঠিক আছে।
আপনি কিছু বলেন যে আমার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ তুমি আমার জন্য একটু দোয়া করেন বাবা।
হ্যাঁ, সবাই আপনার জন্য দোয়া করবে ইনশাল্লাহ।
আমি যেন আর 2 বছর বাঁচি দেখতে পারি।
আল্লাহর ভান্ডার বোঝাই আল্লাহ কিন্তু সবাকে দিবেন না, হ্যাঁ সবা করবেন না,
হ্যাঁ,
হ্যাঁ,
নামাজও মিগি পড়বেন না, দরিয়াবাদ মিগি পড়ে পারবেন না, না গেটের যে করবে আসসালামু আলাইকুম করবেন না, কিন্তু আপনারা কে আইলেন মুসলমান হবেন, এই তোর কুল করবে নাই।
ঠিক আছে, ঠিক আছে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ
তা তোরা যে মোক টাকা দিবে চাইলেন।
শুনলি।